আজকাল মানুষ সব কিছুই বাজার থেকে কিনে এনে খায়, কিন্তু এমন একটা সময় ছিল যার যত বেশি আবাদি জমি ছিল তাকে জমিদার বলে ডাকা হতো। ইভেন আদিমকাল থেকে কৃষিকাজ চলে আসছে। তো আমরা কিন্তু বাড়িতে আদা চাষ করি, টুকিটাকি কৃষিকাজ আমরা করে থাকি। আমার হাজব্যান্ড আজকে শুক্রবার, তাই আদার যত্ন নিচ্ছিল, তো আমি তার কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব।
আমার গত বছরের এই এখনকার ছবি দেখলে দেখা যাইত গাছ এত পরিমাণ সবুজ ছিল, হ্যাঁ, যেটা চিন্তাই করা যায় না যে এত পরিমাণ সবুজ ছিল। আর এখন গাছের খাদ্যের অভাবে, হ্যাঁ, নাইট্রোজেনের অভাবে আপনার গাছের হলুদ ভাব চলে আসছে। আর পোকার আক্রমণও কিছুটা আছে, যেটা গত বছরের মতো আমি যত্ন পরিচর্যা এবার আবার নিলাম না। হ্যাঁ, নেক্সট দিতে পারি বা না পারি, কৃষিকাজ যারা করে তাদের প্রতি আমার আস্থা বা ভালো লাগাটা সম্পূর্ণভাবে আছে। কারণ আমি এতটুকু বিশ্বাস করি, কৃষিকাজ যারা করে তারাই মূলত সত্যিকারের দেশপ্রেমিক আমি মনে করি।
তো এরপরে আমরা দেখলাম যে আমাদের আদা গাছের মধ্যে একটা মরিচ গাছ হয়েছে। ছোট্ট একটা মরিচের চারা লাগিয়েছিলাম, তো সেটা থেকে মাশাআল্লাহ দেখুন কতগুলো মরিচ গাছে। আসলে আমার হাজব্যান্ড তখন বলছিল যে যারা কৃষি কাজ করে সে তাদেরকে সে খুব ভালোবাসে এবং সে মনে করে তারাই আসলে আসল দেশপ্রেমিক, দেশকে ভালোবেসে দেশের মাটির সাথে কাজ করাটাই তার কাছে খুব ভালো লাগে। আমরাও অল্প পরিসরে শুরু করেছি, দোয়া করবেন যাতে আমরা এগিয়ে।